আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে যে সাইটটি নিয়ে আসছি আপনাদের জন্য, সেই সাইটটিতে আপনারা আর্টিকেল সাবমিট করে একটি হাই দিয়ে ডুফলো ব্যাকলিংক ক্রিয়েট করবেন। বন্ধুরা, এখান থেকে আপনারা আর্টিকেলের পাশাপাশি একটি প্রোফাইল ব্যাকলিংকও পাবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে প্রোফাইল, এই যে একটি সাইট এখানে দেখতে পাচ্ছেন, এখানে একটি ব্যাকলিংক পাচ্ছেন। তো এই সাইটটিতে দুটি ব্যাকলিংক পাচ্ছেন, একটি হচ্ছে গিয়ে আপনার আর্টিকেল সাবমিশন আর একটি হচ্ছে প্রোফাইল ব্যাকলিংক। তো বন্ধুরা, এই সাইটের লিঙ্কটা আপনি এই যে দেখতে পাচ্ছেন এই সাইটটির লিঙ্ক, এই সাইটটি দেখতে পাচ্ছেন, এখানে আপনারা নোট ডাউন করে নেবেন। তো বন্ধুরা, শুরু করার আগে বলে রাখি, যদি আমার এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দিন, যাতে করে পরবর্তী ভিডিও আপনি সবার আগে পেয়ে যান। বন্ধুরা, যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন আর কমেন্ট করে মতামত জানাবেন। বন্ধুরা, আমি SEO রিলেটেড এবং ইনকাম রিলেটেড ভিডিও আপলোড করে থাকি। আপনারা যদি SEO রিলেটেড কাজ শিখতে চান বা আপনার ওয়েবসাইটকে যদি র্যাঙ্ক করতে চান, করাতে চান এবং যদি আপনার ইনকাম রিলেটেড ভিডিও পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। প্রথমত আপনাকে এখানে একটি সাইট অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তো এখানে আমি লগ আউট হয়ে নিলাম। তো দেখতে পাচ্ছেন এখানে যখন আপনি সাইট থেকে যাবেন, এই যে এই সাইটটি যখন ক্লিক করবেন, এই ওয়েবসাইটের যে ড্যাশবোর্ডটা এরকম দেখতে পাবেন। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে টপ রাইট কর্নারে এখানে দুটি অপশন আছে, একটা হচ্ছে সাইন আপ আর একটা হচ্ছে লগ ইন। আপনারা এই যে সাইন আপে ক্লিক করবেন। সাইন আপে ক্লিক করার পরে এখানে আপনার ইমেল, আপনার ইউজার নেম, পাসওয়ার্ড এবং যেখানে একটি ক্যাপচা ফিল আপ করে দিবেন। দেওয়ার পরে এখানে আপনারা সাইন আপ করে দিবেন। বন্ধুরা, খুবই সহজ। তো সাইন আপ করার পরে তো বন্ধুরা সাইন আপ করার পরে দেখতে পাচ্ছেন বন্ধুরা এরকম একটি, আপনারা এরকম ড্যাশবোর্ডে এরকম দেখতে পাবেন। দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন টপ রাইট কর্নারে এখানে দেখা যাচ্ছে ক্রিয়েট, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে আমরা কি আসতেছে, কয়েকটা অপশন আসতেছে। এখানে আপনার আর্টিকেল সিলেক্ট করবেন। বন্ধুরা, আর্টিকেল সিলেক্ট করার পরে এই হচ্ছে অবস্থা। এখানে আপনারা আর্টিকেল লিখবেন। আমি আপনাদেরকে ডিটেলসে এখন দেখাচ্ছি যে নিজে যদি আপনি আর্টিকেল না লিখতে পারেন তাহলে অবশ্যই আপনি চ্যাট জিপিটির হেল্প নেবেন। চ্যাট জিপিটির হেল্প নিয়ে আপনি একটা আর্টিকেল লিখিয়ে আপনি এখানে আর্টিকেল সাবমিট করে দিতে পারেন। এতে করে খুব সহজে অল্প সময়ের মধ্যে আপনি একটি আর্টিকেল পাবলিশের মাধ্যমে একটি ব্যাকলিংক নিতে পারেন, যেটা খুব সহজেই আপনার ওয়েবসাইটকে র্যাঙ্ক করাবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আমি চ্যাট জিপিটিতে চলে আসলাম। এখন চ্যাট জিপিটিকে বললাম যে চ্যাট জিপিটি আমাকে একটি আর্টিকেল লিখে দাও। যে দেখতে পাচ্ছেন এখানে যে write me an article about one expectation of digital marketing in Bangladesh. তো চ্যাট জিপিটি আর্টিকেলটা লিখে দেওয়ার পরে আমি এখান থেকে কপি করে নিয়ে আসলাম। নিয়ে এসে এই যে দেখতে পাচ্ছেন আমি এখানে পেস্ট করে দিলাম। এখানে পেস্ট করে দেওয়ার পরে আমার ওয়েবসাইটটাকে আমি এখানে এই অ্যাঙ্কর টেক্সট করে দিয়ে দেবো। এই জন্য দেখতে পাচ্ছেন বন্ধুরা আমার ওয়েবসাইটে চলে আসলাম। এসে আমি এখানে freelancing রিলেটেড একটি পোস্টকে সিলেক্ট করে সেই পোস্টের লিঙ্কটাকে আমি এখান থেকে কপি করব। তো লিঙ্কটাকে কপি করে নিলাম। এখন এখানে বন্ধুরা একটা ওয়ার্ড লিখে, যেমন আমি এখানে লিখে নিলাম freelancing ইন বাংলাদেশ, এই কিওয়ার্ডটা আমি এখানে লিখে নিলাম। লিখে নেওয়ার পরে বন্ধুরা এখানে লিঙ্কটাকে এখানে দেখতে পাচ্ছেন, লিঙ্কটা এখানে পেস্ট করে দিলাম। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এটা ক্লিকেবল হয়ে গেল এখন। তাহলে মানে আমার যে মূল উদ্দেশ্য, আমি কি একটা ব্যাকলিংক নিব এই আর্টিকেল থেকে, সেই আমার ওয়েবসাইটটাকে এখানে আমি দিয়ে দিলাম। তো বন্ধুরা আমরা একটা ইমেজ নিব। তো আমি চলেন অনলাইন থেকে একটা ইমেজ ডাউনলোড করে নিই। এখানে ফ্রি ইমেজ লিখে চার্জ দেই।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা এই সাইটটিতে চলে আসলাম। এসে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন অনেক freelancing রিলেটেড আমার আগে চার্জ করা ছিল, এই জন্য freelancing রিলেটেড ভিডিও চলে আসছে। বন্ধুরা freelancing রিলেটেড ইমেজ চলে আসছে। তো বন্ধুরা এখন একটা ইমেজটাকে ডাউনলোড করে নিলাম। নেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে ইমেজ সিলেক্ট করার পরে ডাউনলোড থেকে ইমেজটাকে এখানে সিলেক্ট করে নিলাম। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন পাবলিশ। বন্ধুরা দেখছেন আমার আর্টিকেলটা পাবলিশ হয়ে গেল। এই যে দেখতে পাচ্ছেন আমার ওয়েবসাইটটা এখানে ক্লিকেবল হয়ে গেল। আর এই যেখানে দেখতে পাচ্ছেন যে অ্যাঙ্কর টেক্সট করে আমার ওয়েবসাইটের একটি পোস্টের লিঙ্ক দিয়েছিলাম, সেটাও এখানে ক্লিকেবল হয়ে গেল। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা আর্টিকেল পাবলিশ হয়ে গেল। বন্ধুরা এটা যদি ইন্সপেকশন করি দেখেন, এই যে এখানে দেখতে পাচ্ছেন কোনো নোফেলো ট্যাগ লেখা নাই। যেহেতু নোফেলো কোনো ট্যাগ লেখা নাই, তাহলে এখানে এটাকে ডোফলো ব্যাকলিংক ধরে নেওয়া যায়। তো বন্ধুরা জানেন যে ডোফলো ব্যাকলিংকের অনেক গুরুত্ব। তো আমরা একটা আর্টিকেলের মাধ্যমে একটা ডোফলো ব্যাকলিংক পেয়ে গেলাম। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত আপনারা দেখেছেন এবং অবশ্যই এখান থেকে একটি ব্যাকলিংক ক্রিয়েট করতে পেরেছেন। আর বন্ধুরা আগে বলেছি যে এখান থেকে দুটি ব্যাকলিংক পাবেন, একটা হচ্ছে মোবাইল ব্যাকলিংক আর একটা হচ্ছে আর্টিকেল। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই মোবাইল ব্যাকলিংকটা এরকম। তো বন্ধুরা শেষ করার আগে আবারও বলে রাখি, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দিন, যাতে করে পরবর্তী ভিডিও পেয়ে যাবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।